তো বন্ধুরা দেখো মাছের ঝোল একদম রেডি।
মানুষ জীবন পেয়েছি, জীবনটাকে একটু এনজয় করবো না?
আর আমার হ্যাংলা বর এই দেখো বাটি নিয়ে হাজির হয়ে গেছে।
সাদিয়ে শুয়োর।
তারপর আমি বাচ্চা।
ট্রাভেল হবে সারাদিন, খুব মজা হবে কাল। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে কি বারে বাবা? আজকে কি বার বাবা?
বুধবার।
হ্যাঁ, তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বেজে গেছে একটা, একটার বেশিই বেজে গেছে।
বুধ।
তো সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি। আজকে প্রচুর কাজ করেছি, অনেক কাজ, প্রচুর কাজ মানে প্রচুর প্রচুর কাজ করেছি সকাল থেকে। তো কেন করেছি সেগুলো পরে তোমাদের বলছি। মানে আগে হচ্ছে আস্তে আস্তে কাজ, মানে কি বলবো কি যেন বুঝতে পারছি না। তো আমাদের এখানে কীর্তন হচ্ছে, আওয়াজ আসছে, কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? তো স্নান টান করে আর হচ্ছে গিয়ে, ও মা গো হাঁপিয়ে গেছি, দৌড়ে উঠেছি না। তো স্নান টান করে এই যে জামা কাপড় মেলতে চলে এসেছি ছাদে, ঘরে গিয়ে রান্না করব। রান্না হয়নি এখনো আজকে, রান্না সব
হরে রাম হরে রাম।
তো রান্না সব গোছানো হয়ে গেছে যদিও, শুধু রান্নাটা ঘরে গিয়ে রান্নাটা করব। আর হচ্ছে পুজোটা দেইনি আজকে, সোনাই পুজোটা দেবে আজকে, আমার দেরি হয়ে গেছে অনেকটাই ওই জন্য। কারণ আমি হচ্ছে ইয়ে করলাম, মানে স্নান করে উঠে আগে রান্নাঘরে চলে গেছিলাম রান্নার সব জোগাড় করতে, মানে মেলতে পারিনি আগে, রান্না জোগাড় করে এসে মেললাম। তো সোনা বললো মা তুমি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো, আমি পুজোটা দিয়ে দেবো, তাই জন্যই। তো চলো, এখানে অনেক আওয়াজ আসছে, ঘরে গিয়ে কথা বলছি। তো কয়টা চাদর ছিল, মানে দু তিনটে চাদর ছিল, সেইগুলোই কেচে দিলাম। কারণ হচ্ছে পরে বলছি কারণটা, ঠিক আছে? কারণ আমরা বাড়িতে থাকছি না।
তো চলো,
তো চলো কোথায় যাচ্ছি পরেই জানাবো, আজকে মানে এখন আপাতত থাক, ঠিক আছে?
হুম সবাই জানবে যেখানে আমরা প্রায়ই যাই। হিন্ট দিলাম একটা, পরে বলবো।
হ্যাঁ, তো চলো বন্ধুরা ঘরে গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা চলে এসেছি ঘরে। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, রান্নাটা করে নেবো। বললাম তো রান্না সব গোছানো হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি আমি, এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে সব রান্নার গুছিয়ে নিয়েছি। এই যে আলু দিয়ে করব হচ্ছে মাছের ঝোল, এই যে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে না অনেক মানে টুকটাক দুই একটা দুই একটা আর কি সবজির মানে বাছা বোছা সবজি, বাছা বোছা বলতে মানে ফ্রিজে পড়েছিল শিম, তারপরে একটু বেগুন, ক্যাপসিকাম, ফুলকপি একটুখানি সব দিয়ে একটা পেঁয়াজ দিয়ে একটা আলু দিয়ে চচ্চড়ি বানাবো। চচ্চড়ি মানে একটা ভাজা ভাজা টাইপের বানাবো। তো দুটো দুই কড়াইতে দেবো, ওই কড়াইতে দিয়ে দেবো ওইটা তাড়াতাড়ি করার জন্য, কারণ বেলা হয়ে গেছে অনেকটা। চন্দন বসে রয়েছে, এসে স্নান ধান করে খিদে পেয়ে গেছে বেচারি। তো চলো কথা বলতে, ও মাগো দৌড়ের ওপর কাজ করছি না, কথা বলতে হাঁপিয়ে যাচ্ছি।
চলো।
আমাকে এটা দেবেন মাছ ভাজা।
তো বন্ধুরা দেখো মাছের ঝোল একদম রেডি। আজকে মাছের ঝোলটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি
গন্ধও ভালো বেরিয়েছে গো।
ভালো বেরিয়েছে।
হুম, এর মধ্যে যদি একটু তোমার আরে কি জানো, না না
কি বল, গরম মশলা, তাহলে ধনে পাতা, তাহলে কাসুরি মেথি। হুম, মাছের ঝোলে কাসুরি মেথি।
না বললাম তো,
তাহলে তো চলো বন্ধুরা, তরকারি হয়ে গেছে, সবই হয়ে গেছে, এখন খাওয়ার পালা। ভীষণ জোরে খিদে পেয়েছে।
বড়ি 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 বড়ি।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি একেবারে। আর দেখো এতক্ষণ অবধি বসেছিল, টিভি দেখছিল বসে বসে, আর যেই আমার রান্নাটা হয়ে গেল ব্যাস গিয়ে শুয়ে পড়লো। কেমন লাগে বলো, এই এই রোগটাকে নিয়ে না আমি আর পারি না। তো একটুখানি ভাত ছিল কালকের পান্তা ভাত, সেইটাই খেলো, খেয়ে শুয়ে পড়লো। আমি বললাম হয়ে গেছে দাঁড়াও, হয়ে গেছে, না শুয়ে পড়লো, কি করবো। তো এখন হাজার ডাকলেও মানে উঠবে না, কারণ ওর ঘুমটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন যদি আমি ডাকিও তাও উঠবে না, চিল্লাবে, থাক পরে খিদে পেলে একাই উঠবে। তো যাই হোক চলো এখন আমি আর সোনা খেয়ে নেবো। আর আজকে মাছের ঝোলটা দেখতে তো সুন্দর হয়েছে।
আমি আজকে অনেকগুলো ভাত খাবো।
তো দেখো এই যে মাছের ঝোল, সত্যি কথা মানে বাড়িতে এই যে মানে আমি তো এরকম এত বেশি রিচ করে বানাই না মাছের, মানে এত বেশি মশলাপাতি দিয়ে করি না, তো আজকে করলাম, জানি না কেমন হবে খেতে। তো যাই হোক, আর এই যে হয়েছে সেই ভাজাটা, ভাজাটাও খুব সুন্দর হয়েছে, গন্ধ বেরোচ্ছে, মানে অনেক রকমের সবজি দিয়ে তো ক্যাপসিকাম পেঁয়াজ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর কি। তো চলো, তুই ভাজা খাবি না, তোর কোন মাছটা দেবো?
দাও।
তো যাই হোক সোনাকে খেতে দিয়ে দিই। এটা এটা বড় দেখ, এটা না এটা
তুমি লেজা খাবে তো?
তুই যদি খাস তাহলে দেবো তোকে লেজা।
না না ঠিক আছে, দাও আলু দাও।
খেয়ে দেখ, টেস্ট করে দেখ, খা লেজাটা খা, লেজাটা অনেকটা বড় আছে।
আর তুমি কি খাবে?
আমি খেলাম একটা, যে কোনো একটা খেলেই হবে।
তুমি লেজাটা নিয়ে নাও, আমি দাগা খাবো।
আচ্ছা খেতে থাক, নিচ্ছি।
চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি এইমাত্র সন্ধে দিয়ে উঠলাম, আর হচ্ছে সোনা সোনার বাবা পড়তে গেল, আর আমি হচ্ছে কাজে বসে পড়েছি। কাজে বলতে এই যে জামা কাপড়গুলো ছাদের থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে কিছুটা ভাঁজ করেছি, কিছুটা আবার এখন করব। আসলে কাকিমা এসেছিল, কাকিমা গল্প করছিল, তো গল্প করতে করতে না মানে কেউ আসলে গল্প করতে করতে কাজ করতে ইচ্ছা করে না, মানে কাজ করতে ইচ্ছা করে না বলতে গল্প করতে করতে কাজ করলে যে আসে তার হয়তো বা খারাপ লাগবে, সেটা আমি আর কি ভাবি যে সে এসছে তার সাথে গল্প করছি অথচ কাজও করছি, তো মনে হয় আমার আর কি যেটা। তো যাই হোক, এখন হচ্ছে এগুলো গোছাবো, গুছিয়ে তারপরে আরও অনেক কাজ আছে। কাজ বলতে তোমাদের বলেই দিই, তো কালকে আমরা হচ্ছে যাচ্ছি মালদা, মানে বাপের বাড়ি যাচ্ছি। তোমাদের সকালে বললাম না, সকালে না দুপুরবেলা বললাম না যে চলো একটা আর কি জায়গায় যাব বা এরকম যাব কোথাও একটা, ওই জন্য হচ্ছে গিয়ে কাছাকাছিগুলো করে নিলাম। তো ওটাই আর কি, মালদা যাব কালকে সকালে। তো হঠাৎ করে কেন যাচ্ছি সেগুলো নয় পরেই বলছি। তো কালকে সকালে আমাদের ট্রেন হচ্ছে সাতটা পঞ্চান্ন, মানে আটটার সময় ট্রেন হাওড়া থেকে। তো আজকে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে গাছিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে, তো সেটাই আর কি। ওই জন্যই ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদের সকাল থেকে ওয়েট করিয়ে, সকাল থেকে বলতে দুপুরবেলা থেকেই আজকে ভিডিওটা শুরু করছি, তো ওয়েট করিয়ে রেখেছি। তো যাই হোক, সোনা বলছিল তোমাদের সারপ্রাইজ সারপ্রাইজ, তো সারপ্রাইজ কিছুই না, তো মালদা যাচ্ছি, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে এইগুলো গুছিয়ে নিয়ে আমাদের ব্যাগ গুছাতে হবে, কিছুই এখনও হয়নি। তারপরে কালকে যেহেতু সকালবেলা ট্রেন, রাতে টিফিন কি নেবো সেগুলো গুছাতে হবে। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমরা শুধু ঘুরেই বেড়াই গো এইরকম, কি করবো বলো, জীবন একটা মানুষ জীবন পেয়েছি, জীবনটাকে একটু এনজয় করবো না বলো। তো যাই হোক চলো।
বন্ধুরা চন্দন আর সোনা বাড়ি চলে এসছে। তো চন্দন তো সারাদিনে খায়নি ভাত, এই যে আমি বললাম তাহলে খেয়ে নাও, ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে অলরেডি। তো এসে চা করেছিলাম, শ্বশুরমশাই এসেছিলো, চা করেছিলাম, তো চন্দনও চা খেলো। তারপরে বললাম যে তাহলে ভাতটা খেয়ে নাও, অনেক তুমি তো সারাদিনে ভাতই খাওনি। তো এই যে সোনাও বললো মা আমাকেও দিয়ে দাও, ওর নাকি মাছের ঝোলটা আজকে এত টেস্টি লেগেছে, ওর আর দেরি হয়েছে না খাওয়ার। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আমি এখনই খাবো না, আমার হচ্ছে একটু কাজ আছে রান্নাঘরে। কাজ বলতে এই যে গরম জল করছি, চাউমিনটা করে নেব, করে তারপরে খাবো, কারণ সকালবেলা যেহেতু আমরা যাব তো ওই জন্য, হ্যাঁ তো ওই জন্য হচ্ছে মানে এখনই করে রাখবো, কারণ অত সকালে উঠে করাটা সম্ভব হবে না, তাই জন্য চাউমিনটা করে রাখবো। আর এই যে বাদাম আনতে বলেছি ওকে, সোনাকে ভাজা বাদাম, ও কাঁচা বাদাম নিয়ে এসেছে, তাই বাদামটা একটু ভাজ মানে ভাজছি, চাউমিনে দেবো। আলু বাদাম দিয়ে চাউমিন করবো, যেরকম নর্মাল চাউমিন হয় সেরকম সাদা সাদা করে। আর এই যে কাপগুলো এখন ধোবো, আর এখানে চাউমিনটা সেদ্ধ বসাবো।
তো বন্ধুরা এই যে আমার চাউমিন রেডি,
দেখো কি সুন্দর চাউমিনের কালারটা হয়েছে, একটু সোয়া সস আর একটু হচ্ছে ইয়ে চিলি সস দিয়েছি, তো ওই জন্য কালারটা এত সুন্দর হয়েছে। আসলে লঙ্কা নেই তো ওই জন্য সস দিলাম, মানে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, আর গোলমরিচগুলো নেই, মানে গোলমরিচ গুঁড়ো আর কি দোকানে গেছিলো নাকি ছোট প্যাকেট নেই, বড় প্যাকেট, অনেক বড় সেটা। আমি বললাম ঠিক আছে, ও আনেনি, সোনাকে পাঠিয়েছিলাম দোকানে, তো আনেনি। আর আমার হ্যাংলা বর এই দেখো বাটি নিয়ে হাজির হয়ে গেছে। চাউমিন খেতে এত ভালোবাসে, ভাত খাওয়া হয়ে গেছে, বলে আমাকে একটু দেবে না? অবশ্যই দেবো। আর আমাদের না দিলে আমাদের কালকে পেটে হজম হবে নাকি, আমাদের পেট খারাপ হয়ে যাবে না? তো যাই হোক, চাউমিন একদম সুন্দর ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, ওকে দিয়ে তারপরে আমি হচ্ছে বাসন মাজবো। দেখো কত বাসন জমেছে এইখানে, দেখো কত বাসন হয়েছে। একটু যেইখানে দেখাতে বলি সেইখানে একটু দেখাও, ওইখানে না, এইখানে বললাম দেখো কত বাসন হয়েছে এখানে। তো যাই হোক, ওকে দিয়ে দিই, হয়ে গেছে।
সবাই দেখে নাও কত বড় বাটিতে আমাকে দিচ্ছে খেতে।
ও মা, তুমি না ভাত খেলে, তাও তো এই বাটি এক বাটি খেলে, মানে ভাত না খেলে
সেটাই তো বলছি, কতটা দিচ্ছে আমাকে, তাই কত এক বাটি।
এইটার শোনো, ভাত না খেলেও না এই বাটির এক বাটি খেলেই পেটটা ভরে যায়।
তুমি দিলে দাও, তাড়াতাড়ি করো।
তোমার তোমার হ্যাংলা ছেলে আবার চলে আসবে না। তো বন্ধুরা সমস্ত কাজ একদম গুছিয়ে গাছিয়ে সবকিছু করে এই যে এখন বসলাম খেতে। কি বলতো, মানে একার সংসার হলে না যাওয়ার সময়ও গুছিয়ে যেতে হয়, আবার এসেও গোছাতে হয়। মানে যাওয়ার সময় ভাবি এটা গুছিয়ে রেখে
তাহলে চিন্তা করো না, দোকান সংসারের ব্যবস্থা করছি, আরেকটা সতের নিয়ে আসি।
আমরা কোথায় যাচ্ছি বলো তো? গাজর ডোবা।
একার সংসার তো দোকান সংসারের ব্যবস্থা করতে দাও।
একটাকেই পোষাতে পারছো না, ক্রিম নেই, ফেস ওয়াশ নেই, এগুলো কিনে,
কি আছে, দুটোকেই কাজে লাগিয়ে দেবো।
হ্যাঁ মানে একটাকেই পোষাতে পারছো না।
বসে বসে খাবো, তোরা কাজ করবি আমি খাবো।
সর, চোপার সামনে থেকে সর।
দাদুর মতো কথা।
তো সবকিছু বিছানা
তোরা কাজ করবি, তোর তোদের দুজনকে ঢুকিয়ে দেবো শোরুমে।
বিছানাও করে এসেছি জানো তো বন্ধুরা, মানে আমাকে তো বিয়ে করে বউ নিয়ে আসেনি, বিয়ে করে চাকর নিয়ে এসেছে।
ইয়েস, অলসো রাইট।
আগের যুগের মানুষরা বলতো দাসী নিয়ে এসছে।
আবার বলে কিনা আবার আরেকটা নিয়ে আসবে, ওরে শখ শখ একেবারে মিটিয়ে দেবো।
এই যে এখানে শখ বললো, কিন্তু ভিডিওটা আর না থাকলে অন্য কিছু বলতো, শয়ের জায়গায় স দিয়ে অন্য কিছু বলতো।
সদিয়ে শুয়োর।
তারপর আমি বাচ্চা।
তো চলো খেয়ে নি।
আচ্ছা,
তরকারিটা কেমন খেলে বললে না কিন্তু বুঝতে পারবো তুমি।
তরকারিটা আমার তেমন ভালো লাগেনি রিভিউটা। তরকারিটা খেতে হয়, খেয়েছি, ঠিক আছে।
তোমার তো কোনোদিনও ভালো।
রান্না আরও ভালো করতে হবে, চেষ্টা করতে হবে ভালো রান্নার লোক, তাহলে না একটা হোটেল খোলা যাবে। ঠিক আছে, ওকে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি। এবার বেশি জামা কাপড় না, মানে থাকবো না বেশি দিন, ওই চার পাঁচ দিনের জন্য যাচ্ছি। তো অল্পই জামা কাপড় ছোট্ট একটা ব্যাগে নিয়েছি, আর সোনার তো পিঠ ব্যাগটা হবে, নেওয়াই হবে। আর এখানে দেখো কি কি পরে যাব সেগুলো, সোনা কি পরে যাবে সব রেডি করে রেখেছি। এখানে যে আমি এই চুড়িদারটা পরে যাব সব রেডি করে রেখেছি, কারণ যেহেতু সকাল সকালে যেতে হবে, মানে খুব সকালে বেরোতে হবে। আমাদের হাওড়া থেকে ট্রেন আটটা সাতটা পঞ্চান্নতে, তাই জন্য। তো এই যে এখানে টিফিনগুলো সব গুছিয়ে রেখেছি, সব মোটামুটি গোছানো। এখন হচ্ছে শুয়ে পড়বো। আর ঘড়িতে বেজে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের, ওই দেখো ঘড়িতে বেজে গেছে হচ্ছে বারোটা। আর সোনা সোনার বাবা তো শুয়ে পড়েছে, ওই যে দেখো সোনার বাবা অলরেডি নাক ডাকা শুরু করে দিয়েছে। তো রান্নাঘরেও সব মোটামুটি গুছিয়ে রেখে গেছি, তো সব কিছুই গোছানো। এগুলো পরে আর কি, মানে সকালবেলা এগুলো আর কি, মানে এই বাসন কটা গুছিয়ে তুলে রাখবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দেবো।
ওমা, আমি একটা কথা বলতে চাই।
হুম বলো।
Thank you for watching watching. আর আমি একটা চাইনিজে কথা বলতে চাই, কে কে বুঝবে বলো?
বল বল তুই।
শেষে শেষে
কি শেষে মানে কি?
শেষে শেষে না, ওটা শেষে হয়, কারণ ওটা মানে thank you.
ঠিক আছে, thank you.
আর মানে মিহাও মিহাও মিহাও, মা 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 আরেকটা কথা বলি, মিহাও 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 মানে কালকে আবার দেখা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা চলো, হ্যাঁ উফ ঠিক আছে। তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকে আমি শিখেছি এটা গুগল থেকে, মিহাও।
ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ইন্টারেস্টিং একদম। কালকে ট্রাভেল, একটা ট্রাভেল হবে সারাদিন, খুব মজা হবে কালকে, কালকের ভিডিওতে।
আর ট্রাভেলটা হবে স্পেশাল মানুষের সাথে।
হ্যাঁ তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণের জন্য তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.